দীর্ঘ ৯ বছর পর আবারও হচ্ছে রাজ্যের শিক্ষক নিয়োগ পরীক্ষা। যোগ্য অযোগ্য শিক্ষক বাছাইয়ের মধ্যে দিয়েই রাজ্যে আবারও হচ্ছে এসএসসি পরীক্ষা। ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে মোট ৭টি স্কুলে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা। প্রায় ৩,৫০০ জন পরীক্ষার্থী আজ এসএসসি পরীক্ষায় বসতে চলেছে। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতন হাই স্কুলে আজ এসএসসি পরীক্ষায় যোগ্য পরীক্ষার্থীর তালিকায় থাকা শিক্ষক আন্দোলনে অন্যতম মুখ চিন্ময় মণ্ডলও পরীক্ষায় বসতে চলেছে। সকাল থেকে পরীক্ষা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে বাড়তি পুলিশি নিরাপত্তা। পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হচ্ছে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত প্রতিবেদন।
দেখুন, প্রথমত একটা বিভীষিকাময় এই ৯০ মিনিট আমাদের কাছে, কারণ যেখানে বিভীষিকাময় নট নয়, এটা পুরোপুরি বিভীষিকাময়, কারণ আমরা যারা যোগ্য হয়েও আজকে পরীক্ষা দেব আর পুরোপুরি নতুনদের সাথে একটা অসম লড়াই, এই লড়াইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কেন বিভীষিকা নয় কেন?
যারা নতুন নতুন আপার প্রাইমারিতে রিক্রুটেড হয়েছে বা যাদের আমরা কলিগস বলে থাকি, সো কল্ড, তারাই আমাদের মানে ইনভিজিলেটর হিসেবে কাজ করবেন আর আমরা তাদের আন্ডারে আজকে পরীক্ষা দিতে বসবো। এটা সত্যি আমাদের কাছে খুবই হতাশার। একটা মেন্টাল মানে মোরাল বলে তো কিছু থাকে, সেই মোরালের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে যাচ্ছি। মানে আমাদের মন কোনোভাবেই মেনে নিচ্ছে না এই বিষয়টা। আমরা দেখি কি করা যায়। কারণ দেখুন, প্রথমত যদি এই ৯০ মিনিটের ভেতরে কতটা আমরা পারবো আমরা তো কেউ জানি না, তবে প্রিপারেশন সবাই নিজের মতো করে নিয়েছে।
কি আশা করছেন?
ইন ডিটেলড হয়তো অনেকেই পড়তে পারেনি, সময় পায়নি।
কতটা স্বচ্ছতা আশা করছেন?
দেখুন, এটার বিষয়ে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনেও যেভাবে দুর্নীতি হয়েছে আর দুর্নীতির কারণে আমাদের চাকরিগুলো চলে গেছে। আগামী দিনেও বা আজকের পরীক্ষাতেও যে দুর্নীতি হবে না এ বিষয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা চাইবো যে স্বচ্ছভাবে নিয়োগ হোক, কারণ নতুন যারা পরীক্ষার্থী তাদের জন্য, তাদের কপালে যেন আমাদের মতো দুর্ভোগ না থাকে, এটাই চাইবো।
চিন্ময়, তোমাকে দেখা গেছে এই আন্দোলনে অনেক, আজকে এই আন্দোলনে তুমি এই যে আন্দোলনের ফলে এই যে আজকে যে পরীক্ষা, এই পরীক্ষাটা কিভাবে দেখছো, কতটা তোমাদের কাছে পীড়াদায়ক?
দেখুন, মানে গুরুত্বপূর্ণ অনেক, কারণ সুপ্রিম কোর্টের রায় হওয়ার হলেও এটা পুরোপুরি একটা মানে চক্রান্তের শিকার আমরা।
একটু সরিয়ে নাও, লাইভে আছে।
আজকে আমাদের দোষ না থাকা সত্ত্বেও আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হচ্ছে, এটা সত্যি আমাদের কাছে খুবই বেদনার।
পরীক্ষা কেন্দ্রে বাউন্সার দিয়ে আপনাদের চেকিং হবে, এটা কি
দেখুন, এই স্বচ্ছতা যদি বিগত দিনে থাকতো তাহলে আমাদের চাকরিগুলো যেত না। হাড়ে হাড়ে টের পেয়ে শিখেছে, কিন্তু দুর্নীতি এবার যদি মানে সরকার চায় তাহলে করতেই পারে, এবং তার জন্য পূর্ব পরিকল্পিত যে ব্যবস্থাগুলো নেবে তারা নিতেই পারে, কারণ আগের যে দুর্নীতি করেছে সেখানে যে মানে ভুলগুলো করেছে সেখান থেকে শিক্ষা নিয়ে দুর্নীতি করবে যদি করার থাকে।
কি সাকসেস হবে তোমার মনে করছো?
দেখুন, আমরা চাইবো স্বচ্ছভাবে হোক, যারাই পাবে স্বচ্ছভাবে পাক এবং যোগ্যদের কেউ যেন বঞ্চিত না হয়। নতুন পরীক্ষা অবশ্যই হচ্ছে, আমরা চাইবো স্পেশাল বেনিফিটসগুলো যেন থাকে, যেমন ১০ মার্কস একটা দিয়েছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানাবো স্কুল সার্ভিস কমিশনকে যে একটা সিট রিজার্ভ করা হোক এবং তার সঙ্গে ইন্টারভিউ যেটা কল করা হবে সেটার রেশিওটা 1:1.6 থেকে বাড়িয়ে 1:3+ করা হোক, কারণ কোথাও একটা তো সুযোগ দিতে হবে।
আজকে নতুন পরীক্ষাতে কি দুর্নীতির আশঙ্কা করছেন?
অযোগ্যরা কি থাকার সম্ভাবনা আছে?
দুর্নীতি দেখুন বিগত দিনে হয়েছে এবং যে হবে না সেই গ্যারান্টি কেউ দিতে পারে না। চাইবো স্বচ্ছভাবে হোক, কিন্তু এটা হয়ে গেলেও নেক্সট 5 বছর পরে গিয়ে আবার শুনতে না হয় যে এখানেও দুর্নীতি হয়েছে এবং আবার যারা যোগ্য হবে তাদের চাকরি আবার চলে যাবে।
উদ্বেগ আছে, কোনো উদ্বেগ?
আমরা খুবই হতাশ এবং খুবই টেন্সড যে আমরা আদৌ সেই কাট অফ মার্কসটা ক্লিয়ার করতে পারবো না।
দাগিরাও এই পরীক্ষায় বসার সম্ভাবনা রয়েছে আছে?
দেখুন, তাদেরকে একটা স্ক্রুটিনি তো করা হয়েছে, এবার সেক্ষেত্রে তারা বসবে কি বসবে না, কিভাবে বসবে সেটা স্কুল সার্ভিস কমিশন দেখুক, সেটা তাদের এখতিয়ার, তাদের ব্যাপার।
একটু নামা।
আমরা চাইবো পুরো নিয়োগ প্রক্রিয়াটা যেন স্বচ্ছভাবে হয় এবং যোগ্যদের যেন একটা সুরাহা হয়।
অর্থাৎ
পরীক্ষা
100%ই স্বচ্ছ হবে তাই আশা করছি, ভালোই হবে।
কিরকম প্রিপারেশন হয়েছে?
মোটামুটি 3 মাস তো সময় ছিল, তার মধ্যে যেটুকুনি পারলাম সেইটুকুনি নিচ্ছি।
আচ্ছা, তা
তবে পরীক্ষার যা ব্যবস্থাপনা হয়েছে স্বচ্ছই হবে এটুকুনি মনে হচ্ছে।
দীর্ঘদিন যাবৎ চাকরি নিয়ে শিক্ষকদের নিয়ে টালবাহানা চলছে, কি বলবেন এই বিষয়ে? আপনারও কি আতঙ্ক আছে একটা?
সামান্য আছে, কিন্তু ঠিক আছে, এখন পরীক্ষার সময় ওইসব না ভেবে এগিয়ে যাওয়াটাই ভালো হবে।
আশা তো করছি স্বচ্ছ হবে, আগে তো অনেক দুর্নীতি হয়েছে, আশা করছি এবার স্বচ্ছ। সেই
হ্যাঁ, দুর্নীতি হয়েছিল, কিন্তু এবারেও তো স্বচ্ছ বলছেন।
সেই আশঙ্কা কি আবার করছেন
আশঙ্কা তো কিছুটা আছেই, তবে আশাও আছে, এটাই ব্যাপার, সাকসেস হবে।
যে সাকসেস হবে এবারে?
আশা আছে অবশ্যই, দেখা যাক, সেই আশা নিয়েই বসছি পরীক্ষাতে, দেখা যাক।
এর আগেও একটা কোশ্চেন পেপার ইয়ে হয়েছে, বেরিয়েছে বলেছে, সেটা সে ভেবে কি পরীক্ষা স্বচ্ছ হবে ভাবছেন?
নিশ্চয়ই আশা আছে, সেই হিসেবেই পরীক্ষাটা দেওয়া, সমস্ত রকম প্রিপারেশান নিয়েই তো বসা হচ্ছে, দেখা যাক কতটা কী হয়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে।
আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।